মিলন হবে কতদিনে,
দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরনি, বউ আসবে কালকে, চড়বে সোনার পালকি।
বাঁশের মধ্যেও বাঁশ।
আমরা বদ্দারহাট বাস টার্মিনালে চলে আসি। এখান থেকে পূর্বী পরিবহনের বাস করে আমরা বান্দরবানের জন্য রওনা দিই। এইমাত্র আমাদের বাসটি বান্দরবানের জন্য রওনা দিল। কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে আমি রাস্তা উপভোগ করছি। বান্দরবান যাওয়ার পথের রাস্তাগুলো অপরূপ সৌন্দর্য যেন চোখ কাড়ছে সবারই। আমরা গান বাজনার মধ্য দিয়ে এই রাস্তাটি সম্পন্ন করছি। ঘণ্টাখানেক পর আমরা বান্দরবান আর্মি ক্যাম্প অতিক্রম করি। এর মধ্যে তাদের চেকপোস্টটিও অতিক্রম করছি। এখন আমরা আমাদের গন্তব্যের অতি নিকটে। দেখতে দেখতে আমরা হোটেলের কাছে পৌঁছে যাই। সামনেই আমাদের হোটেল। আমরা এখন বাস থেকে নামবো, নেমে হোটেলের উদ্দেশ্যে হাঁটা শুরু করব। সামনে আমাদের হোটেল পর্যটন মোটেল বান্দরবান, যা এই হোটেলটির নাম। প্রথমেই রিসেপশনে গিয়ে আমাদের চেক ইন করতে হবে। চেক ইন করে আমি আমার রুমে চলে যাব এবং সবার শুরুতে রুম ট্যুরটি দিব। চেক ইন শেষে আমি আমার রুমের চাবিটি পেয়ে যাই। আমার রুম নাম্বার হচ্ছে 209, যা দুই তলায় বাম দিকে অবস্থিত। আমি এখন আমার রুমের দিকে যাচ্ছি। আস্তে আস্তে তার সাথে সাথে চারপাশটিও দেখার চেষ্টা করছি। 209 নাম্বার রুম। ভেতরে ঢুকতে প্রথমে ডান দিকে একটি আকারের স্ট্যান্ড, তারপরে এখানে দুইটি বেড রাখা আছে। একটি হলো বাথরুম, যেখানে একটি হাই কমোড এবং একটি বেসিন রাখা আছে। এখানে দুইটি বেড, ডান পাশে একটি টিভি এবং একটি ড্রেসিং টেবিল রাখা আছে। টেবিলে হোটেলের পক্ষ থেকে দুইটি পানির বোতল রাখা আছে। ডান পাশে দুইটি বেড এবং এদিকে বালকনির দরজাটি আছে। বালকনির দিকে গিয়ে দেখি সেখান থেকে কি দেখা যায়। বালকনির দরজা খোলার পর এদিকে একটি বসার চেয়ার রাখা আছে, আর পিছনে বাগানের মতো কিছু আছে। পিছনের ভাইবটা একটু ভুতুড়ে টাইপের, তাই আমি এখন চলে যাচ্ছি। এখন ফ্রেশ হয়ে হোটেলটা একটু এক্সপ্লোর করব নিচে গিয়ে।
আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেন না, সুন্দর আছে।
হোটেলের চারপাশের পরিবেশ অনেক সুন্দর, এদিকে বাগানের মতো করা আছে, আর হোটেলের লুকটাও বাইরে থেকে অনেক সুন্দর দেখায়।
আপনি আগে আসছেন?
ভয় লাগতে। ও আপু আপু, আমিও চড়বো। পুরা ভূতের আওয়াজ।
এখন ওনাকে একটু ভয় দেখাই দিকে গিয়ে।
আপু, কবরস্থান এই তো।
কিছুক্ষণ পরে আমাদের খাবারের জন্য ডাকা হয়। এটা হচ্ছে এই হোটেলটার রেস্টুরেন্ট, যার নাম সাংঘাই রেস্টুরেন্ট। আমার সাথে বসেছে চট্টগ্রাম থেকে আসা আমার সঙ্গী ইয়াসিন ভাইয়া এবং জিতু ভাইয়া। খাবার খেয়ে আমি ওপরে চলে আসি ঘুমানোর জন্য আমার রুমে। তো কালকে সকালে আমাদের ট্রেনিং আছে, ট্রেনিংয়ের প্রথম দিন কালকে, তার জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছি যাতে সকালে উঠতে দেরি না হয়। সকাল 9টা থেকে 4টা পর্যন্ত ট্রেনিংটি চলবে, তো আমি তার জন্য এখন ঘুমিয়ে যাই। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়, আমি তাড়াহুড়ো করে সেশন রুমে চলে আসি। আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু, দুদিন ব্যাপী এই ট্রেনিংটি চলবে।
আর মনত জ্বালা আয় ভাত নহাইম গুসাইম আর মনত জ্বালা বেগুনের বল সুন্দর সুন্দর আর বোয়ালা।
আজকে আমাদের ট্রেনিংটি তাড়াতাড়ি শেষ হয়, সবাই মিলে নীলাচল যাওয়ার প্ল্যান করে। এখানে আমাদের কোঅর্ডিনেটর আমাদের জন্য চাঁদের গাড়ি বুক করে। একটু পরে চাঁদের গাড়ি আসে, আমরা বের হয়ে যাই। স্বর্ণ মন্দিরের সামনে আসতেই সবাই স্বর্ণ মন্দিরে যাওয়ার প্ল্যান করে, কিন্তু আমাদের দেরি হওয়াতে আমরা স্বর্ণ মন্দিরে না গিয়ে আমরা সোজা নীলাচলের উদ্দেশ্যে আবার রওনা দিই।
যাচ্ছি কোথায়, যাবো কোথায়? যাচ্ছি কোথায়, যাবো কোথায়?
যাচ্ছি কোথায়? বাকি চলে এসি। মানা যায় না, মানবো না, মানবো না আমরা।
এর মধ্যেই আমরা নীলাচল চলে আসি। সামনেই নীলাচলের গেট, তাদের গাড়িতে আমাদের এখানেই নামিয়ে দিবে। আবার যাওয়ার সময় এখান থেকে আমাদেরকে পিক আপ করবে। নীলাচল প্রবেশ করা মাত্রই পাহাড় থেকে নিচের অপরূপ সৌন্দর্য যেন চোখ কাড়ছে সবারই। প্রায় দূর দূরান্ত থেকে মানুষ এই বান্দরবানে ঘুরতে আসে।
আপনি না দেন আমরা টাকা দিই। চুমকি চলেছে একা পথে,
এই দোলনাটি এখন বন্ধ রয়েছে, কারণ অনেক পুরনো, এখন এটি অনেক রিস্কি হয়ে যাবে, তাই প্রশাসন এটি বন্ধ করে রেখেছে। আর এদিকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওরে প্রাণ আরে হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে।
আমারে ছাড়া।
আমাদের নীলাচল ঘোরা প্রায় শেষ, এখন আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো নীলাচলে। সবাই মিলে এখন আমরা হোটেলের দিকে রওনা দিব। যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে। রাতের বেলায় চাঁদের গাড়ি দিয়ে আসার সময় রাস্তাটা অনেক ভয়ঙ্কর ছিল, কারণ মোড়গুলো দেখা যাচ্ছিল না, শুধু গাড়ির লাইটই ছিল। আসার সময়ও স্বর্ণ মন্দিরে যাওয়া হলো না, কারণ আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, আর স্বর্ণ মন্দির এই টাইমে বন্ধ থাকে। এসেই লাঞ্চ করে আমি রুমে ঘুমাতে চলে যাই। রাতের বেলায় ঘুম না আসায় বাইরের দিকে একটু বেরিয়ে এই ভিডিওটা রেকর্ড করি, কারণ অনেক সুন্দর লাগছিল। আগামীকাল আমাদের ট্রেনিংয়ের শেষ দিন। আগামীকাল ট্রেনিংয়ে তেমন কিছু রেকর্ড করতে পারবো না, কারণ পারমিশন নেই। ট্রেনিং শেষে আপুরা গান গাচ্ছিল।
চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা, যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি পেলে কি করে, আজ কেন সেই কথা মনে রাখো না, আমারে কি মনে পড়ে না, কেন আসে না আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা।
আজকের আমাদের ট্রেনিং এখানেই শেষ। ট্রেনিং শেষে এখানে দুপুরের খাবারের জন্য ব্যাম্বু চিকেন করা হচ্ছিল, তাই সবাই মিলে দেখতে চলে এলাম।
এটা আজকে লাঞ্চ ভাইয়া?
বাঁশ রান্না করো বাঁশের মধ্যে,
বাঁশের মধ্যেও বাঁশ।
এই যে মাংস।
ভাইয়া, আজকে দুপুরের খাবার এটা, আজকে দুপুরের।
দুপুরের খাবারের পর রুমে চলে এলাম চেক আউটের জন্য রেডি হতে। দিনের এই ট্রেনিংয়ে অনেক কিছুই শিখতে পেলাম। তারপর এখন আমাদের যাওয়ার পালা, তো হোটেল থেকে বিদায় নিব আজকে। হোটেলের পিছন দিকটা অনেক সুন্দর ছিল, রাতের বেলায় দেখা যাচ্ছিল না, কিন্তু দিনের বেলায় অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন রুমে গিয়ে ব্যাগগুলো গুছিয়ে নিই। একটু পরে আমরা হোটেল থেকে চেক আউট করব এবং চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দেব। আমি এতক্ষণ শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, টিভিতে এখনও ছাড়াই আছে। আজকের মতো এখানেই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।